জয় গীতা, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। আজকে সবার মনে একটি প্রশ্ন জাগে, কর্ম। এই কর্মটা কি? গীতায় কেন তৃতীয় অধ্যায়ের নাম হয়েছে কর্মযোগ? কর্ম কথার অর্থ হল কর্তা যা মনে করেন। আজকের জগতে চলতে গেলে আমরা ভালো মন্দ অনেক রকম কর্ম দেখতে পাই, কিন্তু যারা সাধারণ মানুষ তারা বহু চিন্তিত হয়ে যায় কোন কর্মটা আমাদের করা উচিত এবং কোন কর্মটি আমাদের করা উচিত নয়। এই সব নিয়েই গঠিত হয়েছে কর্মযোগ। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ পাঠ করে শোনাব। যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমা সহকারে এই অধমকে ক্ষমা করে দেবেন, এবং আমি নিশ্চিত যে আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে আপনারা আপনাদের উচিত কর্ম কি সেটা ভালোভাবে জানতে পারবেন এবং কোন কর্ম করলে আপনি ভগবানকে সহজেই পাবেন তাও জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। অর্জুন উবাচ, অর্জুন বলিলেন, জয়সী চেত কর্মণঃ তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়িনী বুদ্ধি শ্রেয়তর হয় বা ভালো হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে বারবার প্ররোচিত করছো? ব্যামিশ্রেণ ইব বাক্যেন বুদ্ধিম মোহয়সি ইব মে তৎ একম বদ নিশ্চিত্য ইয়েন শ্রেয় অহম আপনুয়াম। তুমি যেন দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমাকে আমার বুদ্ধি বিভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর বা মঙ্গলজনক। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, লোকে অস্মিন দ্বিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া অনাঘ জ্ঞান যোগেন সাংখ্যানাম কর্ম যোগেন যোগিনাম। হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে। কিছু লোক অভিজ্ঞতা লব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান।
ন কর্মণাম অনারম্ভাৎ নৈষ্কর্মম পুরুষ অশ্নুতে ন চ সন্ন্যসনাৎ এব সিদ্ধিং সমধিগচ্ছতি। কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মকৃৎ কার্যতে হি অবশ কর্ম সর্ব প্রকৃতিজয় গুণায়। সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ কখনো একটু সময়ও থাকতে পারে না। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয় অর্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ, রস ইত্যাদি ইন্দ্রিয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী বা ভণ্ড বলা হয়ে থাকে। ইয়ঃ তু ইন্দ্রিয়াণি মনসা নিয়ম্য আরভতে অর্জুন কর্ম ইন্দ্রিয় কর্মযোগম আসক্ত স বিশিষ্যতে। কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযুক্ত করে অনাসক্তভাবে কর্মযোগের অনুষ্ঠান করেন, তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ। নিয়তং কুরু কর্মত্বং কর্ম জয় হি অকর্মণা শরীরযাত্রা ওপি চ তে ন প্রসিদ্ধেত অকর্মণা। তুমি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করো, অর্থাৎ শাস্ত্রে যে কর্মের কথা বলা হয়েছে তুমি সেই কর্ম করো, কেননা কর্মত্যাগ থেকে কর্ম করাই ভালো। কর্ম না করে কেউ কখনো তার দেহযাত্রা নিবারণ করতে পারে না। যজ্ঞার্থাৎ কর্মণঃ অন্যত্র লোক অয়ং কর্মবন্ধনঃ তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতের বন্ধনের কারণ। তাই হে কৌন্তেয়, হে অর্জুন, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য অনুষ্ঠান করো এবং এইভাবেই তুমি সর্বদাই বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে।
সহ যজ্ঞ প্রজা সৃষ্ট্বা পুরা উবাচ প্রজাপতি অনেন প্রসবিষ্যধ্বম এষ ব অস্তু ইষ্টকামধুক। সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও। এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট বা মনের ইচ্ছা পূর্ণ করবে। দেবান ভবয়ত অনেন তে দেব ভবয়ন্ত বা পরস্পরং ভবয়ন্ত শ্রেয় পরম অব্যপ্স্যথ। তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন। এইভাবেই পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। ইষ্টান ভোগান হি বহ দেব দস্যন্তে যজ্ঞ ভাবিতা তয় দত্তান অপ্রদায় এভ্য য় ভুঙ্ক্তে তেন এব। যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর। যজ্ঞ শিষ্ট আসীনা সন্ত মুচ্যন্তে সর্ব কিলবিষয়া ভুঞ্জন্তে তে তু অঘম পাপা ইয়ে পচন্তি আত্মকারণাৎ। ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞ অবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবলই পাপই ভোজন করে। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে। বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। কর্ম ব্রহ্ম উদ্ভবম বিদ্ধি ব্রহ্ম অক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতম ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম। যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন।
এবং প্রবর্তিতম চক্রম ন অনুবর্তয়তি ইহ ইয়ঃ অঘায়ু ইন্দ্রিয়ারাম মোঘম পার্থ স জীবতি। হে অর্জুন, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যোগ্য অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। ইয়ঃ তু আত্মরতি এব স্যাৎ আত্মতৃপ্তঃ ম চ মানবঃ আত্মনি এব চ সন্তুষ্ট তস্য কার্যম ন বিদ্যতে। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত, আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য কর্ম নেই। ন এব তস্য কৃতেন অর্থ ন অকৃতেন ইহ কশ্চন ন চ অস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থ ব্যপাশ্রয়। আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির এই জগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর ওপর নির্ভর করতেও হয় না। তস্মাদসক্ত সততম কার্যম কর্ম সমাচর অসক্ত হি আচরণ কর্ম পরম আপনতি পুরুষ। অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত বা শূন্য হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরম তত্ত্বকে লাভ করতে পারে। কর্মণা এব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয় লোকসংগ্রহম এব অপি সংপশ্যন কর্তু মহর্ষি। জনকাদি রাজারাও কর্ম দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তৎ তৎ এব ইতর জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোক তৎ অনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করেন। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। ন মে পার্থ অস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনবাপ্ত্যম অব্যাপ্তব্যম বর্তে এব চ কর্মণি। হে পার্থ, হে অর্জুন, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছুই নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, তবু আমি কর্মে স্থির আছি।
यदि हि অহম ন বর্তেয়ম জাতু কর্মণি অতন্দ্রিত মম বর্ত্ম অনুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। হে পার্থ, আমি যদি অলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে। উৎসিদেয়ু ইমে লোকা ন কুর্যাম কর্ম চেত অহম শঙ্করস্য চ কর্তা স্যামু উপহন্যম ইমা প্রজা। আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উচ্ছন্ন হবে, আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। সক্তা কর্মণি অবিদ্যাংশ যথা কুর্বন্তি ভারত কুর্যাদ বিদ্বান তথা অশক্ত চিকীর্ষু লোক সংগ্রহম। হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করবার জন্য কর্ম করেন। ন বুদ্ধিভেদম জনয়েত অজ্ঞানাম কর্ম সঙ্গীনাম যশয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। জ্ঞানবান ব্যক্তিরা কর্ম আসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণায়াঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ় আত্মা কর্তা অহম ইতি মন্যতে। অন্ধকার মহাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে নিজ কার্য বলে মনে করে, আমি কর্তা এই বলে অভিমান করে। তত্ত্ববিৎ তু মহাবাহো গুণ কর্ম বিভাগয় গুণা গুণেষু বর্ত্যন্তে ইতি মত্বা ন সজ্জতে। হে মহাবাহ, হে অর্জুন, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবত ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনও ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না। প্রকৃতেঃ গুণ সংমূঢ়া সজ্জন্তে গুণ কর্মসু তান অকৃৎস্ন বিদঃ মন্দান কৃৎস্নবিদ ন বিচালয়েত।
জড়া প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্য অধ্যাত্মচেতসা নিআসি নির্মম ভূত্বা যুধ্যস্ব বিগত জ্বর। অতএব হে অর্জুন, অধ্যাত্ম চেতনা সম্পূর্ণ হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমতা শূন্য, নিষ্কাম ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। ইয়ে মে মতম ইদম নিত্যম অনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্ত অনুসীয়ন্ত মুচ্যন্তে তে অপি কর্মভিঃ। আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্য কর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও অহিংসাভাবে এই উপদেশ পালন করেন, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন। ইয়ে তু এতৎ অভ্যসীয়ন্তঃ ন অনুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়ান তান বিদ্ধি নষ্টান অচেতস। কিন্তু যারা অসূয়াপূর্বক আমার এই উপদেশ পালন করেন না, তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। সদৃশ্যম চেষ্টতে সস্য প্রকৃতেঃ জ্ঞানবান অপি প্রকৃতিম ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। জ্ঞানবান ব্যক্তিও তাঁর স্বভাব অনুসারে কাজ করেন, কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত তাঁর স্বীয় স্বভাবকে অনুগমন করেন। সুতরাং নিগ্রহ করে কি লাভ হবে? ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়স্য অর্থে রাগ দ্বেষৌ ব্যবস্থিতৌ তয়ঃ ন বশম আগচ্ছেত তৌ হি অস্য পরিপন্থিনৌ। সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি বা বিরক্তি অনুভব করে, কিন্তু এইভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সুঅনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্ম অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্মের চেয়ে অনেক উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যুও হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা তার চেয়েও বিপজ্জনক।
অর্জুন উবাচ অথ কেন প্রয়ুক্ত অয়ম পাপম চরতি পুরুষ অনিচ্ছন ওপি বার্ষ্ণেয় বলাৎ ইব নিয়োজিত। অর্জুন বলিলেন, হে বার্ষ্ণেয়, হে কৃষ্ণ, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপ কর্ম করে? শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশান মহাপাপাত্মা বিদ্ধি এনম ইহ বৈরিণম। হে অর্জুন, হে পার্থ, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মা। কামকেই জীবের প্রধান শত্রু বলে জানিবে। ধূমেন আব্রিয়তে বহ্নি যথা আদর্শ মলেন চ যথা উল্বেন আবৃত গর্ভ তথা তেন ইদম আবৃতম। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। আবৃতম জ্ঞানম এতেন জ্ঞানীন নিত্য বৈরিণা কাম রূপেণ কৌন্তেয় দুষ্পুরেণ অনলেন চ। কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি অস্য অধিষ্ঠানম উচ্যতে এতয়ঃ বিময়তি এষ জ্ঞানম আবৃত্য দেহিনম। ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। তস্মাৎ ত্বম ইন্দ্রিয়াণি আদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপাত্মনঃ প্রজাহি হি এনম জ্ঞান বিজ্ঞান নাশম। অতএব হে ভরতশ্রেষ্ঠ, হে অর্জুন, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো। ইন্দ্রিয়াণি পরাণি আহু ইন্দ্রিয়েভ্য পরম মনঃ মনসঃ তু পরা বুদ্ধি য় বুদ্ধে পরতঃ তু সঃ।
স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয় বা ভালো, আর তিনি আত্মা, সেই বুদ্ধি থেকেও শ্রেয়। এবং বুদ্ধে পরম বুদ্ধা সংতভ্য আত্মানাম আত্মনা জহি শত্রুম মহাবাহ কামরূপম দুরাসদম। হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয় আত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এইভাবেই চিৎ শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে কৃষ্ণ অর্জুন সংবাদে কর্মযোগ নাম তৃতীয় অধ্যায়। এখানেই কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় সমাপ্ত হইল।